তো আজকে দুপুরবেলায় অনেক বড় সাইজের একটা আনারস নিয়ে আসা হয়েছে। তো সেটা বললো চাটনি করতে বললো, তো সেটা চাটনি করেছিলাম, কিন্তু জানতাম না যে আনারসের চাটনি এভাবে করলে হয় না। নমস্কার, আমি অম্বিকা। আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, দুপুর এখন 12টা বাজে। ভাত বসিয়ে দিয়েছি, আর কালকে রাত্রেবেলা ছোলা ভেজানো ছিল, তো সেটা সকালবেলা রান্না করার সময় ছিল না, তো যে কারণে এখন দুপুর টাইম হয়ে গেছে, তো এখন সেটাকে রান্না করতে বসিয়েছি। ছোলাটাকে এখানে আগে থেকে আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে তারপর এখানে ফোড়নে মানে ছোলাটাকে রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু ফোড়ন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমার ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, আর আলু দেবো, তো আলুটাকেও আলাদা করে ভেজে নিয়েছিলাম। তো এই যে এখানে সমস্ত কিছু দিয়ে এখন জল দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। তার সাথে রান্না করব আজকে আলু আর পটল ভাজা। আর যে আনারসটা নিয়ে এসেছিলো মা বললো সেটাকে একটুখানি চাটনি করতে, কিন্তু আমি ওই যে আলু ভাজা যেরকম কাটে সেরকম করে কেটেই তারপরে রান্না করেছিলাম, কিন্তু তাতে একটুও সেদ্ধ হয়নি আনারসটা। আমি জানতাম না এটাকে আগে মিক্সিতে একটুখানি পিষে নেওয়া দরকার ছিল। যাই হোক, দুপুরে রান্না প্রায় শেষ হয়ে গেছে, বসে পড়েছি সবাই খেতে। এখানে একটুখানি ডাল রয়েছে, ছোলার তরকারি, আলু পটলের ভাজা, আর ওই যে একটুখানি নিয়েছি, আমার আনারস খুব একটা পছন্দ না, তো আমি একটুখানি নিয়েছি। বিকেল এখন 5টা, যেতে চাইলাম একটুখানি শাক তুলতে, কিন্তু ওই যে বাড়ির পাশেই শাকটা রয়েছে, কিন্তু অনেকটাই জল পার করে যেতে হবে, তো সে কারণে আর গেলাম না। কালকে রয়েছে, কালকে তো মহালয়া, আজকে দুপুরবেলা অনেক কাপড় ধুয়ে দিয়েছিলাম, বিছানায় সমস্ত কিছু এনে রেখে দিয়েছি, এখন ওটাকে ভাঁজ করতে হবে। তো এই যে দেখুন অনেক কাঁথা ধোয়া হয়েছে, কাপড় ধোয়া হয়েছে, অনেক কিছু ধোয়া হয়েছে। তো এগুলোকে এখন পরিষ্কার করতে হবে, অনেক কাজ রয়েছে। এখন হালকা হালকা একটুখানি ঠান্ডা পড়তে শুরু করেছে, তাই কাঁথাগুলো সমস্ত ধুয়ে দিয়েছি। সন্ধ্যে এখন 7টা, বাবুকে নিয়ে বসেছি একটুখানি পড়াতে। তো কিছুতেই আমি ওকে অ্যাল বলছি, কিন্তু অ্যালটা কিছুতেই বলছে না, ও শুধু অ্যান অ্যান বলে যাচ্ছে। পড়াতে বসলেই এই একটা সমস্যা, ও সমস্ত কিছু ঠিকভাবে আজ উচ্চারণ করতে পারে না। তো আমাদের পড়া হয়ে গেছে। তারপরে আজকে বিকেলের দিকে বোন মানে সন্ধ্যার দিকে নিয়ে এসেছিলো একটু একটা পেস্ট্রি বাবুর জন্য, আর আমাদের জন্য একটা স্যান্ডউইচ নিয়ে এসেছে। কালকে থেকে তো মহালয় শুরু হয়ে যাবে, তারপর আর কিছু বাইরে জিনিস খেতে পারবো না। তো আজকে খুব খাওয়ার ইচ্ছা করেছিল, তো বোন সেটা নিয়ে এসেছে গিয়ে। তো এখানে বাবুকে পেস্ট্রিটা খাইয়ে দিলাম, তারপরে আমাদের জন্য স্যান্ডউইচ নিয়ে এসেছে, এখানে একটুখানি সস দিয়ে এখন এটাকে আমরা খাবো। তারপরে আজকে রাতে আর সেরকম কিছু রান্না করিনি, রুটি বানিয়েছিলাম আর তার সাথে সবজি রাখা ছিল দুপুরে, সেটা দিয়ে বাবা মা খেয়ে নিয়েছে। আর আমি এখানে নিয়েছি একটুখানি দই আর রুটি। আজকে দই রুটি খেয়েই ঘুমাবো, মানে এটাই আজকে রাতের ডিনারে ছিল।
তো ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।